দিয়ে গেছিলি।
কার্তিক ভাই দোকানে দেন বানিশ করে আছি, ফটকিরা শেপ দিয়ে আছি, তারপরে যদি চেহারা সুন্দর না দেখা যায় তোর ক্যামেরাই সমস্যা।
ট্যুর কিংবা ঘুরতে বের হওয়া কখনোই প্ল্যান করে হয় না। যতবার বন্ধু বান্ধব নিয়ে প্ল্যান করছি ততবারই বেস্ট গেছে, একবারও হয় নাই। তো এই জন্যই হুটহাট এক একদিকে বের হয়ে যাই কোনো প্ল্যান ছাড়া। তো আজকে আমরা, আমি আর হাসিব আছি এখন আগারগাঁও। এখান থেকে সবুজ আমাদের জন্য ওয়েট করতেছে গুলশানে। গুলশান যাব আগে, এরপরে হচ্ছে ওইখান থেকে পল্টন থেকে আতাউর মামা আসবে আমাদের সাথে অ্যাড হবে। এরপরে আমরা দেখি কোন দিকে যাওয়া যায়। তো হাসিব, তুই কি গেস করছিস কিছু আজকে কোন দিকে যাব আমরা?
যেহেতু আমরা ঢাকার মধ্যে আছি, কাছাকাছি ডিস্টেন্সের মধ্যে আমাদের তিনশো ফিট যাওয়া যায় নীলা মার্কেট। ওইখানে যেহেতু সবুজ গুলশান ওইদিকে থাকে, তো ওইখানে সবুজ ওয়েট করতেছে আর আতার ভাই আতাবার ভাই আসতেছে ওইখানে। ওদের দুইজনকে নিয়ে চল আমরা নীলা মার্কেটের দিকেই চলি।
ঠিক আছে, তাহলে আগে আমরা গুলশান যাই, এরপরে দেখি অন্যদিকেও আবার মুড সুইং করে কিনা।
এখন আমার এত কালা দেখা যায় কি লাগে, আমি তো এত কালা না, তো ক্যামেরা সুন্দর কর আগে।
গুলশান যা, ক্যামেরা সুন্দরই আছে। তুই যে এতদিন গ্রামে ছিলি, ভবঘুরের মতো ঘুরছস এদিক ওইদিক দিন রাত করে, এজন্য তোর চেহারায় মনে হইতেছে যে একটা আস্তরণ পড়ছে।
কোনো আস্তরণ পড়ে নাই, ঠিক আছে, বানিশ করে আইছি, ইয়া কার্তিক ভাই দোকানে দেন বানিশ করে আইছি, ফটকিরা শেপ দিয়ে আইছি, তারপরে যদি চেহারা সুন্দর না দেখা যায় তোর ক্যামেরাই সমস্যা।
ক্যামেরা আমার ঠিক আছে, ক্যামেরায় কোনো খুঁত নেই, কোনো বার্নিশ তো দিয়ে গেছিলি। আচ্ছা ঠিক আছে, গুলশান গিয়ে দেখা হচ্ছে। আমরা গুলশান চলে এসেছি, আমাদের সাথে অ্যাড হয়েছে এই মুহূর্তে সবুজ।
খারাপ।
সবুজ, হাই দে, তোর কতক্ষণ ধরে ওয়েট করতেছিলি?
হ্যালো, এই তো বেশিক্ষণ না, রাত্র যেহেতু বেশি জ্যাম জমাট খুবই কম, তো অল্প কিছুক্ষণের মধ্যে ওরা চলে আসে। তো এখন আমরা নিয়োগ করছি যে অল্প ডিস্টেন্সের মধ্যে নীলা মার্কেট এই সবচেয়ে বেস্ট।
হুম, আমরাও চেষ্টা করছি যত তাড়াতাড়ি পৌঁছানো যায়, অনেক রাত হয়ে গেছে। আতার মামা এসছে আমাদের সাথে এখন। আতার মামা একটা হাই দেন।
আমরাও আমরাও সবার সাথে অ্যাড হয়ে গেছি।
আচ্ছা, তো এখন কোন দিকে যাব, কি নিয়ত করছেন?
এখন দেখি আল্লাহ কোথায় নেয় আমাদের। তারপর
নীলা মার্কেট।
নিয়ে তো আমাদের নীলা মার্কেট যাওয়ার জন্য।
আচ্ছা, এটা তো আমি চাইছিলাম যে একটু হাইড রাখি, এরপর ওখানে গিয়ে সারপ্রাইজ দিব সবাইকে। হাজিব, তাহলে কি নীলা মার্কেট ডান?
ওকে ডান।
ঠিক আছে, দেখা হবে নীলা মার্কেট গিয়ে।
তো গাইস আমরা নীলা মার্কেট চলে আসছি। এখন আমরা হাঁসের গোস্ত দেখতেছিলাম, কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখলাম। তো এখানকারটাই আমাদের কাছে বেস্ট মনে হয়েছে। তো এখানে আমরা দরদাম করতেছিলাম কিভাবে বিক্রি হয়।
তাহলে কয় পিস দিবেন?
তো তারা বলল যে তিনশো টাকা করে ছয় পিস দিবে, এই আর কি। এরপরে আমরা ফাইনাল করে আমরা খেতে বসার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম, যে যার মতো করে ফ্রেশ ট্রেশ হয়ে নিচ্ছিলাম।
দে লারা।
তো ফ্রেশ হওয়ার শেষে আমরা এখানে ওয়েট করতেছিলাম খাবারের জন্য, কখন খাবার দিবে। তো ওইদিকে তারা আমাদের জন্য খাবার প্রিপারেট করতেছিল। তো আমরা বসে বসে কিছু সময় গল্প করে নিলাম। এরপরে কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে খাবারটা চলে এসছে।
আপনারা দেখতে পাচ্ছেন খাবারগুলো দেখতে কতটা সুন্দর।
এটা হলো চাপটি, হ্যাঁ,
যেমনটা সুন্দর দেখতে, খাবার খেতেও খুব সুস্বাদুই মনে হচ্ছিল।
এটা হচ্ছে রোমেলো রুটি।
তো আমরা ক্ষুধার্ত ছিলাম, তো ঝটপট আমরা তাড়াতাড়ি ভিডিও না মেক করেই আমরা তাড়াতাড়ি খাবার নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, যে যার মতো করে শুরু করে দিলাম। মাংসের সাথে আপনার চাপটি ছিল এবং রুমেলো রুটি, দুইটাই খেতে হেভি টেস্ট হয়েছে। এর আগে অন্য জায়গায় আমরা ট্রাই করছিলাম, কিন্তু এখানকার মতো এত সুস্বাদু আমার কাছে মনে হয় না এই জিনিসটা।
খুব টেস্ট। দোস্ত খানা কেমন হয়েছে রিভিউটা দে। যারা আসতে চায় এখনো আসে নাই, তারা কি তোর কথা শুনে আসবে নাকি মন ভেঙে যাইব?
এটা না পরে দিয়ে
আসলে কি খাবারটা হচ্ছে যেহেতু হাঁসের মাংস, আর এটা যদি হয় নীলা মার্কেট তিনশো ফিট, তাহলে তো আর এক্সট্রা কিছু বলার নাই। খুব মুখরোচক মুখরোচক খাবার,
সবুজ ক, কেমন লাগছে খানা?
খুব খুব মুখরোচক খাবার। এবং এদিকে
খানাটা এত ভালো হয়েছে এখন কইতে পারতাছি না, কারণ কইতে গেলে আমার খাবার শেষ হয়ে যাবে, আগে খাইয়া নেই তারপরে।
হুম
আচ্ছা ঠিক আছে।
হাঁসের মাংসটা তোমার কাছে কেমন লেগেছে?
অসাধারণ, খুবই মজা হয়েছে। আর যেহেতু স্পেশালি আছে এখানকার হাঁসের মাংসের একটা, সেটা হচ্ছে নীলা মার্কেট, নামেই নাইনটি পার্সেন্ট ফেমাস।
আচ্ছা, তুমি এটা রেটিং কত দিবা?
এরপরে
দশে কত দিবা?
দশে দশই দিব, কারণ এর আগে অন্য অন্য জায়গায় খাইছি খুব একটা মজা লাগে না, কিন্তু এইখানকার এইটা খুবই মজা লাগছে।
স্পেশালি রসুনটা আরো বেশি ভালো লাগছে, তাই না?
ও বেস্ট, এটা বেস্ট একদম। আপনারা যারা আসেন না এখনো আসবেন। আমি অনেক রিভিউ দেখছি, দেখতে দেখতে অসহ্য মনে হয়েছে যে না এখানে আর যাবোই না, কিন্তু আজকে এসে মনে হলো যে আপনাদের জন্য একটা ভিডিও বানাই। আমার এত ভালো লাগছে, অনেক ভালো লাগছে, অনেক।
কিন্তু তুই যেন একদম একদম বিনা পয়সায় এত সুন্দর একটা
ঘরে ঘরে বসে বোরিং লাইফ লিড না করে মাঝে মধ্যে বের হইবেন, বের হইলে মন ভালো লাগবে, অন্তরটাও তৃপ্তি হইব এই খানা খাইলে।
গেল
নানা নাতনি পিঠাঘর, তো একদম বিনা পয়সায় যে তুই এই যে এত সুন্দর একটা স্পন্সর করলি, তাদের রিভিউটা দিলি, এর জন্য তো এক পিস রসুন পাস।
এটা হচ্ছে না না সেটা মূল বিষয় না, কিন্তু তাদের যেই তাদের ক্রেডিট দিব এই কারণে যে তাদের পাকটা অনেক ভালো হয়েছে, খুব ভালো লাগছে। That's it.
মাংস।
আখির দেওয়ান আলহামদুলিল্লাহ রবিল আলমিন। তারা এখনো খান নাই, অতি শীঘ্রই আসা পড়েন।